সুধামাখা রাম নাম, সুধামাখা রাম নাম বলো বারে বার, সুধামাখা রাম নাম বলো বারে বার। ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর, ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর। আহা সুধামাখা রাম নাম, সুধামাখা। এই নামে কত সুধা আছে, নামে কত সুধা আছে, বলবার মতো বলতে পারো, বলবার মতো বলতে পারো, নামে কত সুধা আছে। আহা সুধামাখা রাম নাম বলো বারে বার, ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর। আহা গতি নাহি, গতি নাহি, গতি নাই, ওরে সুধামাখা নাম বিনে গতি নাই, গতি নাই, সুধামাখা নাম বিনে। কেনা কলি যুগের মানুষেরও গতি নাই, গতি নাই, অল্প আয়ু মানুষের গতি নাই, গতি নাই, অল্প আয়ু মানুষের। সুধামাখা নাম বিনে গতি নাই। তাহলে কলিযুগে নাম ছাড়া আর কোনো গতি নাই। একথা শুধু যে একজনই মহাজন বলছেন তা নয়, সমস্ত ধর্মযাজকগণ, ধর্ম সম্প্রদায়ের গুরুগণ, ধর্মগুরুগণ একই কথা বলছেন। হ্যাঁ।